পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে আজ থেকে শুরু হয়ে গেল মাধ্যমিক পরীক্ষা। ময়না ব্লকে এবছর ছটি স্কুলে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে পাঁচশো ছিয়াত্তর জন, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে পাঁচশো তেতাল্লিশ জন, তিলখাজা বৈকুণ্ঠ বিদ্যায়তনে পাঁচশো পঁয়ত্রিশ জন, আসনান হাই স্কুলে চারশো ছিয়াশি জন, রামচন্দ্রপুর আইসুদ্দিন হাই স্কুলে চারশো চুয়াত্তর জন, মির্জানগর আরঙ্কিয়ানা যোগেশ্বর স্মৃতি বিদ্যাপীঠে চারশো ছাপ্পান্ন জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। ময়না ব্লকে মোট তিন হাজার সত্তর জন মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে বলে জানা গিয়েছে। এর মধ্যে পনেরোশো পঞ্চাশ জন ছাত্র এবং পনেরোশো কুড়ি জন ছাত্রী পরীক্ষা দিচ্ছে। সর্বোচ্চ দুশো তেতাল্লিশ জন পরীক্ষার্থী রয়েছে দক্ষিণ ময়না হাই স্কুলের। ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের পরীক্ষার্থীর সংখ্যা হলো দুশো বারো জন। পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের পরীক্ষার্থী হলো একশো চুয়াত্তর জন। চংড়াচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের পরীক্ষার্থী হলো একশো উনসত্তর জন। মাত্র উনিশ জন পরীক্ষার্থী রয়েছে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে। সকাল সাড়ে আটটা থেকে প্রতিটি স্কুলের গেট দিয়ে জীবনের প্রথম বোর্ড পরীক্ষা দিতে প্রবেশ করে ছাত্রছাত্রীরা। প্রতিটি স্কুলেই ছাত্রছাত্রীদের জলের বোতল, পেন, কোনো কোনো স্কুলে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়। স্কুলগুলিতে ছাত্রছাত্রীরা জনপ্রতিনিধি সহ শুভানুধ্যায়ীদের শুভেচ্ছা জানাতে দেখা যায়। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি আজকের মাধ্যমিক পরীক্ষা সম্পর্কে কি প্রতিক্রিয়া দিলেন শুনুন।
কি বলবেন, আজকে পরীক্ষা শুরু হলো,
পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষার্থী সকলকে আমি ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা জানাবো। ওনারা নিশ্চয় ভালো রেজাল্ট করবে, এটুকু আমি আশা আশা রাখি। ময়না আমার যত ছাত্রছাত্রীরা আছে খুবই ভালো রেজাল্ট করে ময়নার ময়নার নামকে ভালো জায়গায় নিয়ে যাবে, এই প্রত্যাশাটা আমি খুবই করব।
এবার ময়নাতে কতটা কটা সেন্টার পড়ছে পড়েছে?
আমাদের ছটা সেন্টার পড়েছে ময়নাতে। সুষ্ঠুভাবেই সুষ্ঠুভাবে পরীক্ষা পরীক্ষার কাজ এখন পর্যন্ত শুরু হয়ে গেছে, পরীক্ষার কাজ চলছে। সকলেই সহযোগিতা করছে, এলাকার মানুষ থেকে শুরু করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি যারা আছে তারা, ময়না পঞ্চায়েত সমিতির প্রতিনিধি সকলেই এসে, এলাকার শুভানুধ্যায়ী কিছু মানুষ এসে সকলে এসে সহযোগিতা করছেন পরীক্ষার্থীদেরকে। এটাই খুবই দেখে আনন্দ লাগছে এবং ভালো লাগছে।
আজকে কি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মানে এই ফুলের তোড়া ফুলের দিয়ে কি সম্বর্ধনা দিলেন ছাত্রছাত্রীদের?
এরকম কিছু নেই, আমরা এলাকার শুভানুধ্যায়ী কিছু মানুষ ছিলেন, তারা এসে কিছু ফুলের তোড়া এবং জল কলম তারা দিয়েছিল, আমাদেরকে ডেকেছিল একটু সহযোগিতা করতে, আমরা তাদের পাশে ছিলাম।
আচ্ছা, নাম পরিচয়।
নাম শেখ শাহজাহান আলী, আমি সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি।
আজকে আমাদের ময়না ওয়ানের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের পূর্ণানন্দ বিদ্যাপীঠে পরীক্ষা সেন্টার পড়েছে।
তা আমরা সকল ছাত্রছাত্রীদেরকে সাফল্য কামনার জন্যে আমরা আমাদের অঞ্চল প্রতিনিধি সবাই এবং আমাদের বয়োজ্যেষ্ঠ সবাই, চন্দনবাবু, জগন্নাথবাবু আরও সবাই ছিলেন, সবাই মিলে আমরা ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করেছি।
এখন ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, এরা জীবনের প্রথম পরীক্ষা দিতে আসছেন, তাই এদের ভয়ভীতি কাটানোর জন্য আজকে আমরা অঞ্চল থেকে আমার এখানে উপস্থিত আছেন ময়না ওয়ানের প্রধান বিশিষ্ট সমাজসেবী চন্দনবাবু, জগন্নাথবাবু এবং অলস মেম্বার, সমস্ত মেম্বার অঞ্চলে থাকা নিয়ে আমরা একটা ছোট্ট ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে ছেলেদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমরা আজ এখানে উপস্থিত হয়েছি।
কি করলেন?
আমরা জলের বোতল, কলম, গোলাপ ফুল এবং দইয়ের ফোঁটা দিয়ে এদেরকে অভ্যর্থনা জানালাম এবং সাহস এবং উদ্দীপনা দিয়ে যোগালাম, যাতে এরা আগামী দিনে আরও ভালো রেজাল্ট করতে পারে, তার শুভকামনা রইল।
নাম পরিচয়।
আমার নাম নাজিবুর রহমান, ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ।